আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি সোহান অনেক ভালো আছি।
Five vlog.
তো এই ভিডিওতে আমরা সাইকেল নিয়ে কি দারুণ যাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি বিশেষ ভ্রমণে, যেখানে বৃষ্টির দিন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করাবো। আকাশের নীল রং এবং মেঘের ছায়া ঢাকা পরিবেশ আমাদের ভ্রমণকে করবে আরো উৎসাহিত, এবং আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসলে গ্রাম অনেক সুন্দর যদি আবার হয় বৃষ্টি। তো গ্রাম বাংলার বৃষ্টির দিনগুলো সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি আমরা। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা মিস করবেন না। আর যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমরা আরো নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো দেখতে থাকুন আমরা কোথায় যাই। এবং আপনারা তো দেখতে পাচ্ছেন গ্রামে, গ্রাম আসলে অনেক সুন্দর, সবুজ শ্যামল আকাশটা আরো অনেক সুন্দর লাগে যখন হয় বৃষ্টির পর আকাশটা কি সুন্দর লাগে, তাই না? তো আমাদের সাথে থাকুন, আর বৃষ্টির পর যে আবহাওয়াটা দেখায় সে আবহাওয়াটা আপনারা উপভোগ করতে থাকুন। তো আমরা সেই যাত্রার অভিজ্ঞতা শেয়ার করতে আমরা তিনজন সাইকেল নিয়ে ঘুরতে বের হলাম। তো আসলে এই প্রকৃতিটা দেখা হবে বলে আমরা তিনজন বের হয়েছি সাইকেল নিয়ে। তো আমাদের যাত্রার সময় বৃষ্টি নামলো, বৃষ্টির মধ্যে একটি বারান্দায় উঠলাম। তারপর তুষার তুষার গেল চা নিতে। তো আমরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা উপভোগ করলাম এবং প্রকৃতির সৌন্দর্য এবং বৃষ্টির সুরের মাঝে চা পান করলাম। তো চা খাওয়া শেষে আমরা আবারও সাইকেল নিয়ে বের হয়ে গেলাম আপনাদের সাথে প্রকৃতি শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন পিসের ব্যাকগ্রাউন্ডটা ভাই অনেক সুন্দর, জোস, একদম লুকিং লাইক টু ওয়াও। তো আপনারা উপভোগ করুন আর দেখতে থাকুন। তো এটা হচ্ছে মানে অন্ধকার নেমে আসছিল, মানে এক ঘন্টার আধ ঘন্টার মতন বেলা ছিল, আবার লাগাই আবার একটু আবহাওয়াটা অনেক খারাপ ছিল, কারণ একটু আগে পানি হয়েছে, আবারও হতে পারে। তো রাস্তাটাও অনেক খারাপ। তারপর আমরা চলে আসলাম একটি ব্রিজে। তো এটা আমাদের মন গন্তব্য না, এই ব্রিজটা আসলে অনেক সুন্দর, কিন্তু এটা দিয়ে খুব গাড়ি যাওয়া আসা করার জন্য ব্রিজটা খুব নোংরা হয়ে আছে। তো আমরা যাব অন্য একটি ব্রিজে, চলেন let's go. তো আমরা দেখতে দেখতে চলে এলাম আমাদের মূল গন্তব্য। আমরা আপনাদের জন্য উপস্থাপন করছি সাধারণ ব্রিজ, যা সত্যি একটি অনেক সুন্দর ব্রিজ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রং ফুটে উঠেছে ব্রিজের, ব্রিজের কালারটাও অসাম, আকাশটা অনেক জোস, কারণ একটু আগে পানি হয়েছে। তো পানি হওয়ার পর প্রাকৃতিক দৃশ্য আসলে অনেক সুন্দর লাগে, তাই না?
তো আপনারা হয়তো উপভোগ করেছেন দৃশ্য সবকিছু, তো কত ভালো আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি জানি না, তো যা তুলে ধরছি ছোট হিসেবে এটা অনেক। তো এখানে আসছি মূলত আমরা ব্রিজটা দেখাতে এবং পানির পর কিরকম লাগে জায়গাটা সেটা দেখাতে, এবং আসলে অনেক সুন্দর। আমরা প্রতিনিয়ত এখানে আসি এবং এখানে একটি মাছ মাছও মারে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রতিনিয়ত এখানে আসি, বিশেষ করে আমরা তিনজন আসি সাইকেল নিয়ে। আমাদের সাইকেল আছে, আমরা প্রায় অনেক জায়গায় যাই সাইকেল নিয়ে, তো ভিডিও করতে পারি না। তো আজ ভাবলাম পানি হয়েছিল তাই ভিডিও করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা ভিডিওটা দেখেছেন একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।